শ্রীপুর উপজেলায় কাওরাইদ ইউনিয়নে মধ্যপাড়া গ্রামে এক কলেজ শিক্ষার্থী বিয়ের দাবিতে অনশন করে প্রেমিকের বাড়িতে, প্রেমিক পলাতক।
আপনি বুঝেন না?
আইনে আছে 16 বা ততোধিক বছর বয়সী যারা, তা এর নিচে যারা 16 বা ততোধিক বয়সের নিচে যারা,
আমি
হ্যাঁ,
ওরা হচ্ছে শিশু। তো 16, ওর বয়স তো চলে 16 বছর 9 মাস, তাহলে ওই শিশু হইলো কেমন?
18 বছরের নিচে সবাই কিশোর।
হ্যাঁ, 18 বছর সবাই কিশোর।
কিশোর হইতেই পারে, কিশোর হইতে পারে, টিনেজার যতক্ষণ চলবো ততক্ষণ আপনি কিশোর
আমি কোনটা বলি, একজনের সাথে প্রেম,
কিশোর অবশ্যই, হ্যাঁ কিশোর অবশ্যই পারবো,
বলতেই পারেন, আমারও তো বলতে পারেন ওই হিসেবে।
ওই ছেলে ফার্স্ট ইয়ার পরে আপনি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠছে, আর আপনি ইন্টার কমপ্লিট,
রেজাল্ট দিলে কমপ্লিট, রেজাল্ট দিলে কমপ্লিট।
কমপ্লিট। আচ্ছা, রেজাল্ট দিলে কমপ্লিট, ধরেন এক প্রকার কমপ্লিট, তাহলে আপনি কি জন্য একটা না আপনার এক ক্লাস জুনিয়র, এক মিনিট
এখন আমি কি জন্য আসছি, আমার কেন এত চুলকানি, সেটা যদি আমার জায়গায় আপনি থাকতেন তাহলে বুঝতেন।
ঠিক আছে।
এক মিনিট, বড় ভাই তথ্য দিবে।
ছেলে কি দক্ষ হবে, সেটা তো বলা গেছে। আমি ওর নামে নারী নির্যাতনের মামলা দিতে ওর করার কিছু নেই।
হ্যাঁ,
কিচ্ছু করার নাই। আপনি মামলা দিবেন, আমি এটাই চাই। ওর একটা হ্যারাসমেন্ট হওয়া দরকার।
মামলা দেন, আমি তো এই কথাটাই বলতেছি,
ও আপনার সাথে রিলেশন করছে না,
মিথ্যা মামলা না সত্যি মামলা, ওটা তো পরেরটা পরে এই বিষয় বোঝা যাবে।
মামলা দেন। এটা
100% কারেক্ট
আপনি কি বুঝে
আর
মামলাটা আপনি দিবেন কেন?
মামলা দিবেন?
মামলা কি এমনিতে মানুষ একটা আরেকটার উপরে এমনি মামলা দিয়ে দিতে পারে কোনো ধরনের প্রমাণ ছাড়া, তথ্য
না না, এমনি এমনি মামলা দিবে কেন?
আমার তো
প্রমাণ ছাড়া? সেটা বোঝার
এই যে
প্রশ্ন এই জায়গাতে,
মতো ভিলু কি মাথার ভিতরে নাই?
হাসি, শোনো আমি কি বলি, তুমি ওকে মামলা দিবা, ওকে তুমি শাস্তি দিবাই, কারণ তোমার সাথে রিলেশন করছো, একটা দোষ তো করছে, একা তো তালি বাজে না, আমি বলতেছি না। তুমি ওর নামে মামলা দিবা, ওকে দোষ দিবা, তারপরে ও যা করার যে দোষ শাস্তি পাওয়ার
ও কিছু
ওই আইনে করবো,
অতটুকু শাস্তি হবে।
না করলে আমি একটা মেয়ে মানুষ, আমি এমনি এমনি এসে পড়ছি।
এর জন্য তো তুমি ওর বিচার করবা, মামলা করে। ও যেহেতু পালাই গেছে, ও যেহেতু পালাই গেছে, বাড়িতে নাই, ওরে খুঁজে পাওয়া যেতেছে না, এর জন্য তুমি ওর মামলা করবা, ওর খুঁজে বাইর করবা, প্রয়োজনে যা ইচ্ছা তাই
আইনের আপনি বলছেন না আইনের অধীনে দেওয়ার লাগে, আইনের অধীনে যান। আপনি ওই বাপ মারে আর ওই
ওর বাবা মানে আমি কি হ্যারাসমেন্ট করছি,
করবা।
আপনি হুট করে আইসা পড়বেন,
মারধর করছি বা কোনো কিছু করছি?
এই যে এটা একটা বোকার মতো কথা বলতেছেন, হ্যারাসমেন্ট এটা কি বলে?
মানে এক কথা উড়ে আইসা জুড়ে বসবেন, তা তো হইতেছে না।
মারধর করাকে হ্যারাসমেন্ট বলে?
এটা কি আপনার বাড়ি?
তো এটাই তো আপনারা তো এটাই বুঝতেছেন।
না না না, এটা বলতেছি না। তোমাকে আমি যেটা বলতেছি তুমি সেটা বুঝতেছো না। আমি তোমাকে বললাম যে তোমার সাব্বির যে দোষটা করছে তুমি তার জন্য তাকে শাস্তি দিবা, মামলা করবা, তাকে যে পর্যন্ত নাও তাকে ওই পর্যন্ত নিবা।
কি কথা?
তুমি তার ফ্যামিলির সাথে এটা করতে পারো না, কারণ তোমার ফ্যামিলি আগে না করে দিছে, আপনার মাকেও না করে দিছে, আমিও না করে দিছি সরাসরি।
আপনার কোনো অধিকার নাই তার ফ্যামিলির সাথে করার লাগে।
অধিকার আছে না না ওরা পরেরটা পরে বোঝা যাবে।
আচ্ছা দেখা যাক, পরেরটা পরেই দেখা যাবে, সমস্যা নেই। ছেলের বড় ভাই যে যার নামে অভিযোগ করা হয়েছে তার বড় ভাই আমি, আমার নাম হচ্ছে ইমরান হোসেন। আমি বলতে চাচ্ছি যে একটা মানুষ একটা মানুষের সাথে রিলেশন করতেই পারে, আর এটা এখন বর্তমানে একটা প্রথা বললেই চলে। এখন দুজনের মধ্যে রিলেশন চলছে বহুদিন যাবৎ। ফার্স্টেই মেয়েটা আমাকে বলছিল যে তার ভাইয়ের সাথে হচ্ছে আমার ভাইয়ের সাথে তার রিলেশন। সো আমি সাথে সাথে তাকে না করছি যে এটা পসিবল না, সে আমারও ছোট আর তোমারও ছোট, সো এটা তো পসিবল না, কারণ ওর এখন পড়ালেখার বয়স, ও পড়ালেখা করবে, তারপর হচ্ছে ও ভার্সিটির লেভেলে যাবে, তারপর ওর ডিসিশন নেওয়ার সময় হবে, তখন ও ডিসিশন নেবে নিজে। এখন আমাদের ফ্যামিলি হিসেবে আমাদের বলার যেটা সেটা আমরা বলে দিলাম যে এটা পসিবল না, এটা হবে না। সো মাঝখানে এখন তো বুঝে নি ভাই, হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল যুগ, এখন আমাদের ফোনে অনলাইন ক্লাস করতেছে, এখন মাঝখানে যদি মেয়ের সাথে কথা বলে সেটাকে আমরা দেখতে পারবো? পারবো না। এখন আমি বলতেছি না আমার ভাইয়ের নির্দোষ, আমার ভাইয়ের 100 দোষ আছে, ওই মেয়েরও তো দোষ আছে, দুজনেরও তো দোষ আছে। এখন আমার ভাই রিলেশন করছে সে মেয়ের সাথে, আর সে মেয়েও রিলেশন করছে, আমি না করা সত্ত্বেও দুজনকেই না করছি, দুজনেই করছে। এখন দুজনে যেহেতু অভিযুক্ত, এখন এর জন্য যে একটা মেয়ে সেই ফ্যামিলিতে চলে আসবে হঠাৎ করে আইসা যাবে না আর এখান থেকে লড়বে না, এটা তো ভাই আমি কখনো দেখি না বা এটা পসিবল না। এটা এটা একটা হ্যারাসমেন্ট পুরোপুরি আমাদের ফ্যামিলির জন্য।
যদি মেয়ে কোনোদিন না যায় কি করবা?
মেয়ে আমরা নিজেরা হচ্ছে গিয়ে কেস করব। কি করবো আমরা, আমাদের কি করার আছে? ছেলে বিয়ে করবে না, ছেলে এরকম কোনো কর্ম করে না বা এরকম কোনো কাজ করে না যার জন্য তাকে বিয়ে করতে হবে। এখন যদি এরকম হয় যে আমার ভাই কোনো দোষ করছে বা আসলেই ওইরকম কোনো দোষ করে যার কারণে তাকে বিয়ে করতে হবে, তাহলে আমরা সেটা মাথা পেতে নিব। এরকম যদি দোষ করে থাকে তাহলে তাকে আমরা সেই রাস্তায় যাবো আর কি।
মেয়ের পরিবারের সাথে কথা হয়েছে তোমাদের?
জি, মেয়ের মা হচ্ছে আমাদের বাড়িতে বৈশাখ মাসে আসছিল। এখন উনি আসার পরে ওনাকে আমি ভালোভাবে কথাবার্তা বললাম, উনি আমার সাথে কথাবার্তা বললো। এক পর্যায়ে রাগারাগি এক ধরনের, উনি বলতেছে আপনাদের ডিসিশন কি, মানে হঠাৎ করে আমাদের ডিসিশন কি, আমরা কি আপনাদের ডিসিশন দেওয়ার জন্য কি বসে আছি নাকি, আর আপনি কে, আপনাকে আমি ডিসিশন দিব কিসের জন্য? আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি যে ছেলের বয়স হয় নাই, যেহেতু আমি এখানে বিয়ে করি নাই, আমি ওর বড় ভাই, বিয়ে করার একটা বয়স আছে, সব কিছুর একটা সময় আছে, নিজের ডিসিশন নিজে কখন নিবে, যখন সে ভার্সিটিতে যাবে। সে মেয়ের মা বলতেছে আমার মেয়েকে 2 দিন বাসা থেকে নিয়ে চলে আসছে, 2 দিন এরকম কয়েকদিন বলছে। তা আমি বলছি আপনার মেয়ে মা হিসেবে আপনার কি দায়িত্ব ছিল, মেয়েকে আপনি কিভাবে বের করে দিলেন? আপনি ছেলেকে ওইখানে আটকাইতেন, ফ্যামিলিকে নিয়ে আসতেন, ফ্যামিলি নামে মামলা করতেন যে কিভাবে কেমন কুলাঙ্গার সন্তান জন্ম দিছে যে মানুষের বাসায় চলে আসে, আপনি নিজে প্রশ্রয় দিয়েছেন কারণ আপনি চাইছেন। এইভাবে বলে অনেক অপমান করছি ভাই ওনাকে আমি, যে আপনার শরম লজ্জা নাই, নাহলে আপনি এখানে আসতে পারতেন না। আর ও ছেলে ছোট মানুষ, আপনি ওর কথা আপনি কিভাবে সবকিছু ধরে নেন? আপনি আমাদের ফ্যামিলিকে জানাইতে পারতেন, আমার বাবাকে জানাইতে পারতেন।
এমনি তোমার ভাইয়ের সাথে কথা হয়েছে যে তোমার ভাই কি বলছে?
আমার ভাইয়ের সাথে কালকে সবার সাথে কথা হয়েছে, ওকে বলা হয়েছে যে তুমি কি ওকে বিয়ে করবো? বলছে না আমি বিয়ে করবো না, রিলেশন ছিল গত 3 মাস যাবত তার সাথে আমার কথা হয় না। হঠাৎ করে কালকে সে আমাকে মেসেজ দিল, যে ফোন দিয়ে বলতেছে, রেকর্ডও আছে ফোনের, যে আমি কিন্তু আসতেছি, আমি রাজেন্দ্রপুর চলে আসছি। আমার ভাই বলছে না তুমি কখনোই কোনোভাবে আসবে না, আমি যেতে পারবো না, তুমি চলে যাও বাসায়। সে বলছে না আমি যাবো না, তুমি সাপ দেখছো কিন্তু সাপের পাঁচ পা দেখো নাই, দেখো আমি কি কি করতে পারি। এভাবে বলে সে চলে আসছে কালকে বাসায়। এভাবে আমাদের হ্যারেস করতেছে।
মেয়ে বাড়ি চিনলো কিভাবে?
এখন ভাই ডিজিটাল যুগে কিভাবে বাড়ি চিনলো? 8 মাস যেহেতু রিলেশন হয়েছে, বাড়ি কাউরে এইটুকু জানে, আর এইটুকু জানলে তো বাড়ি চেনা তো বাকি থাকে না। স্টেশন থেকে হচ্ছে গিয়ে যে কাউকে বললে আমাদের বাড়ি চিনাই দেবে, এইভাবেই আসছে আর কি। 2-3 জন অনেক মানুষ নিয়ে আসছে কালকে অবশ্য, চিনায় নিয়ে আসছে আর কি, মানুষের মাধ্যমে আসছে আর কি।